আমার সবচেয়ে পরম পাওয়া, অত্যন্ত সৌভাগ্যের, এই যে এই মাঠ, এই মাদ্রাসা, এখানেই আমার 12টি বছর কেটেছে।
আমার সবচেয়ে পরম পাওয়া সৌভাগ্যের এই মাদ্রাসা বছর কেটেছে।
সেই মাদ্রাসাতেই আজকে আমি আসতে পেরেছি।
মাদ্রাসাতেই আসতে পেরেছি।
আমার আশেপাশে, পাশে তো আমার বাবা আছেন, পাশে আমার উস্তাদ আছেন, আমার আশেপাশে অনেক আসাতিদায়ে কেরাম আছেন, যাদের দোয়ায় আমি সামিল হতে পেরেছি, যাদের সান্নিধ্যে আজকে আমি আসতে পেরেছি, যাদের ছাত্র হতে পেরে আমি ধন্য হয়েছি, যাদের জুতা বহন করতে পারলে আমি নিজেকে সৌভাগ্য মনে করব।
আশেপাশে বাবা আছেন, উস্তাদ আছেন, গ্রাম আছেন, আমি শামিল হতে পেরেছি, আজকে আমি আসতে পেরেছি, ধন্য হয়েছি। যাদের জুতা আমি সৌভাগ্য মনে করি।
এমন একটা মজলিসে আজকে আমি আসতে পেরেছি। ফুলমালির চালা ফজরগঞ্জ আলিম মাদ্রাসার নুরানি শাখার উদ্যোগে 22তম বার্ষিক ওয়াজ মাহফিল।
আলিম মাদ্রাসার শাখার উদ্যোগে ওয়াজ মাহফিল।
আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট সমাজসেবক জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল খালেক, সহকারী পরিচালক, মাউশি শিক্ষা ভবন ঢাকা ও সভাপতি অত্র মাদ্রাসা।
সভাপতি, শিক্ষাবিদ, সমাজসেবক আব্দুল খালেক, পরিচালক, শিক্ষা অত্র মাদ্রাসা।
আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট শিক্ষাবিদ, বিশিষ্ট দানবীর আলহাজ ওয়াজেদ আলী সাহেব দামাত বরকাতুহুম, দাতা সদস্য অত্র মাদ্রাসা, আমার পাশেই বসে আছেন।
আজকে সভাপতি, চিন্তাবিদ, সমাজসেবক, বিশিষ্ট দানবী পাশেই বসে আছে।
আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, আমরা সবাই পড়ছি আমিন।
আমিন।
আজকের মাহফিলের উদ্বোধক হয়ে এসেছেন আলহাজ আইনউদ্দিন দাতা সদস্য অত্র মাদ্রাসা।
মাহফিলের হয়ে এসেছেন মাদ্রাসা অতিথি আছেন, অতিথি আছেন, অতিথি আছেন, আমাদের আছেন,
প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, আলোকিত অতিথি আছেন, অনেক মেহমান আমাদের আছেন। যারাই মেহমান হয়ে আসবেন, যারাই এসেছেন, রব্বুল আলামিন যেন সবাইকে ইসলামের জন্য কবুল করেন, আমরা সবাই পড়ছি আমিন।
যারাই এসেছেন সবাই আমিন।
আমার সবচেয়ে পরম পাওয়া, অত্যন্ত সৌভাগ্যের, এই যে এই মাঠ, এই মাদ্রাসা, এখানেই আমার 12টি বছর কেটেছে।
আমার পরম পাওয়া সৌভাগ্যের এই মাদ্রাসা বছর কেটেছে।
সেই মাদ্রাসাতেই আজকে আমি আসতে পেরেছি।
মাদ্রাসাতেই আসতে পেরেছি।
আমার আশেপাশে, পাশে তো আমার বাবা আছেন, পাশে আমার উস্তাদ আছেন, আমার আশেপাশে অনেক আসাতিদায়ে কেরাম আছেন, যাদের দোয়ায় আমি সামিল হতে পেরেছি, যাদের সান্নিধ্যে আজকে আমি আসতে পেরেছি, যাদের ছাত্র হতে পেরে আমি ধন্য হয়েছি, যাদের জুতা বহন করতে পারলে আমি নিজেকে সৌভাগ্য মনে করব।
আশেপাশে বাবা আছেন, উস্তাদ আছেন, গ্রাম আছেন, শামিল হতে পেরেছি, আসতে পেরেছি, হয়েছি। সৌভাগ্য মনে করি।
এমন একটা মজলিসে আজকে আমি আসতে পেরেছি। তবে আমি যখন এই পোস্টারটি দেখেছি, আমি যখন দেখেছি তখন একটু দেরি হয়ে গিয়েছে।
দেখেছি হয়ে গিয়েছে, দেখেছি আমার স্মরণ হয়েছে।
আমি যখন দেখেছি আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে। এই পোস্টারে এমন একজন ব্যক্তির নাম আছে, যেই ব্যক্তিকে আমি সবসময় অনুসরণ করি, যার থেকে আমি কথা শিখেছি, যার জুতা বহন করতে পারলে আমি নিজেকে সৌভাগ্য মনে করব, যার ছাত্র হয়ে আমি নিজেকে ধন্য হয়েছি।
নাম আছে, স্মরণ করি, শিখেছি, ধন্য হয়েছে।
তিনি হচ্ছেন আমার উস্তাদ হযরত মৌলানা হারুন রশিদ সাহেব দামাত বারকাতুহুম আতালাল্লাহু উমরাহ ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি।
আমার উস্তাদ মৌলানা হায়াতি
পোস্টারে আমার উস্তাদের নামটা নিচে দিয়েছে।
নামটা নিচে দিয়েছে।
আমি যখন দেখেছি আমার হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছে।
যখন দেখেছি স্মরণ হয়েছে।
যারা দায়িত্বশীল আছেন আমাদেরকে আরেকটু সতর্ক হতে হবে।
দায়িত্বশীল আছেন, সতর্ক হতে হবে।
আমাদের উস্তাদ ছিলেন হাফিজ মাওলানা ইউসুফ সাহেব দামাত বারকাতুহুম, তিনি বলতেন পাঞ্জাবির চেয়ে কখনো গেঞ্জি বড় হতে পারে না।
তিনি বলতেন গেঞ্জি বড় হতে পারে না।
এজন্য যিনি আমার উস্তাদ আছেন তাকে সর্বোচ্চ সম্মান আমি করতে চাই এবং সর্বোচ্চ সম্মান করেই আমি এতদূর পর্যন্ত এসেছি।
এজন্য উস্তাদ আছেন, সম্মান আমি করতে চাই, করেই আমি পর্যন্ত এসেছি।
ফার্সিতে এক শের আছে, বেয়াদব মাহরুমে গাশতাস ফজলে রব, যারা বেয়াদব তাদের জন্য মালিকের কোনো অনুগ্রহ নাই, তাদের জন্য কোনো দয়া নাই।
শের আছে, যারা বেয়াদব মালিকের কোনো দয়া নাই।
এজন্য আমাদের মাধ্যমে, আমাদের কোনো কার্যকলাপের মাধ্যমে যেন বেয়াদবি প্রকাশ না পেয়ে যায়, সেজন্য আমাদেরকে সর্বোচ্চ সতর্ক অবলম্বন করতে হবে।
আমাদের মাধ্যমে সেজন্য আমাদেরকে